ঘুমের মধ্যে সাপের দংশনে ন বছরের শিশুর মৃত্যু। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার অন্তর্গত গোপালপুরে। মৃত শিশুর নাম সারিফ শেখ, পিতা সামিরুল শেখ। জানা যায়, রাতের বেলায় ঘুমের মধ্যেই বিষধর সাপ ছোপল মারায় শিশুটি নিজেই টের পেয়ে তার মাকে জানায়। সাথে সাথে তাকে ইসলামপুর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Murshidabad medical কলেজে স্থানান্তরিত করা হয় এবং ভোর পাঁচটা নাগাদ তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণেই শিশুটি প্রাণ হারায়। যদিও বা এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি মৃতের পরিবারের পক্ষ থেকে।
ধরেন যে কি রাত একটার সময় সাপে কাটিয়েছে, বিছানা ঘুমের অবস্থায় ছিল, ঘুমের অবস্থায় ছিল, রাত্রে একটার সময় সাপে কাটে, তারপর সাপে কাটে, তারপর ছেলেতে সাপটা ন বছরের ছেলে সাপে কাটিয়েছে, তখন ছেলেটা সাপটাকে ধরিলেই, তারপরে মাগো সাপে আমাকে কাটিয়েছে, তখন মারা উঠে, তখন হলে যে কি মোটর সাইকেল বাইকে নিয়ে এসে ইসলামপুরে ভর্তি করি আমরা। ইসলামপুরে ভর্তি করে ওখানে ট্রিটমেন্ট চলে, ট্রিটমেন্ট চলে ওখান থেকে ট্রান্সফার করে বহরমপুর। বহরমপুরে এসে হলে যে কি বহরমপুরে ডাক্তারে বলছে যে কি আধার কার্ড এই দাও, গেট পাস দিচ্ছে না। তারপর গেট পাসে আধার কার্ড দাও, আধার কার্ড রাত্রে আমরা বাইকে নিয়ে আসতে পারিনি, দিয়ে কোনো মতন ভর্তি করলাম। তো এবার মেয়ের ছেলের মা কই, ছেলে তো মেয়ে ছেলে না হলে তো ঢুকতে দিব না, মেয়ে ছেলে কই, মেয়ে ছেলে তো আমরা মোটর সাইকেলে নিয়ে আসতে পারিনি রাত্রিরে। তো এরকম সমস্যা। তো চিকিৎসা এখানে খুব ভালো হয়নি, ওই ওখানে ইসলামপুরেও চিকিৎসা ভালো হয়নি। হ্যাঁ, তখন বেঁচে ছিল, গোটা রাস্তা আমাদের সাথে কথা বলছে, মাঝ রাস্তাতে বললো আমি পেশাব করবো, নামাও, তারপর রাস্তাতে আমরা নামবে পেশাব করালছি, এখানে এসে তো ডাক্তারে ভর্তি নিতে নিতে দশ পনেরো মিনিট লেট করেছে, মারা গেছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। হ্যাঁ, ট্রিটমেন্ট যখন শুরু হয়েছিল, ট্রিটমেন্ট শুরু হয়েছিল, তারপর আমি ছিলাম না, যখন ভর্তি হয় তখন আমি ছিলাম না। তারপর আমি ডাক্তারকে বললাম যে কি চিকিৎসার এই কারণে আমাদের ছেলেটা মারা গেল, আপনারা এটা দায়ী আছেন। দেয়া বলছে যে কি কেন আমরা এটা দায়ী থাকবো, এটা আমি কি করবেন আপনার, আমরা দায়ী থাকবো কোন বলছে। তো আমরা তো চিকিৎসা আবার চালাচ্ছি আপনাদেরকে, যথেষ্ট আমরা চালাচ্ছি এটা বলেছে। দেরি সেটা এটা আমরা বলতে পারছি না এখন কি চিকিৎসাটা ভালো হলেও তো আমাদের ছেলেটা বাঁচত। এখন আমরা বলছি সরকার কোনো যদি আমাদেরকে, সরকার যদি কোনো আমাদের একটু সাহায্য করে এখন সেটা আমাদের ভালো হয়, সরকার যদি কোনো সাহায্য সাহায্য করে এটি আমরা চাচ্ছি।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।